হিন্দুদের বা সনাতন ধর্মের প্রতি অবজ্ঞা আমরা নানাভাবে দেখেছি। আমি সেগুলো আর পুনরাবৃত্তি করতে চাই না, শুধু আপনাদেরকে উল্লেখ করতে চাই যে তিনি কখনো সখনো বাধ্য হয়ে হিন্দুদের ধর্ম পালনের ক্ষেত্রে তিনিও পিছপা নন বা তিনিও একজন সনাতনী, এটা প্রমাণ করার চেষ্টা তারা আমি আমরা লক্ষ্য করেছি। তো সেটা করতে গিয়ে আমাদের যে হাজার হাজার বছরের সংস্কৃতি, কালচার, রীতিনীতি, তাতে বারে বারে তার দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছে। কখনো বিজয়া দশমীর তারিখ তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভা করে বলেছেন যে ওই দিন মহরমের শোভাযাত্রা আছে, তাই ওই দিন বিসর্জন না করলে কোনো ক্ষতি নেই, পরে একদিন করবেন। তো যারা পঞ্জিকা শাস্ত্র মতে করে তাদের কাছে বিজয়া বিজয়। কখনো পিতৃপক্ষে মণ্ডপ এবং প্রতিমা উন্মোচন করেছেন একাধিকবার, সেক্ষেত্রেও যে পিতৃপক্ষকে আমরা শুভ বলি না, শুভ পাজ করা যায় না, পিতৃপক্ষে অনেকেই যাদের পিতামাতা গত হন তারা গয়ায় গিয়ে পিণ্ডদানের মধ্য দিয়ে আমাদের দীর্ঘদিনের যে রীতিনীতি সেগুলো পালন করেন। সম্প্রতি বহুল চর্চিত খাতায় কলমে শ্রী জগন্নাথ কালচারাল সেন্টার, কখনো জগন্নাথ মন্দির ভাষণে, আবার ঠেলায় পড়ে সাংস্কৃতিক কেন্দ্র মন্দির দুটোকে সরিয়ে রেখে শ্রী জগন্নাথ ধাম উদ্বোধন, এই নানা রঙ্গ আমরা দেখেছি মহাপ্রভু জগন্নাথকে কেন্দ্র করে। আজকে আমার সাংবাদিক সম্মেলনের উদ্দেশ্য হচ্ছে আবার তিনি পশ্চিমবাংলার হিন্দুদের আস্থায় আঘাত করার জন্য একটা প্যাকেট তৈরির নির্দেশ দিয়েছেন। এই প্যাকেটটা তৈরি হচ্ছে এই প্যাকেটটা তৈরি হচ্ছে, এই প্যাকেটটার দাম হচ্ছে কুড়ি টাকা। একটা গজা, একটা পেড়া। পেড়া বা গজা খাওয়ানোতে আমার আপত্তি নেই, কুড়ি টাকা বরাদ্দতেও আমার আপত্তি নেই, কারণ ওনার তো কোষাগার শূন্য, সাত লক্ষ কোটি টাকা ঋণ নিয়েছেন। আমার আপত্তিটা একদিকে শ্রী জগন্নাথ দেবের প্রসাদ বলে উনার হাসি মুখের ছবি সহ যে ভাস্কর্যটা সরকারি টাকায় দীঘাতে তৈরি হয়েছে, কালচারাল সেন্টার, এখানে মাপও দেওয়া আছে, পরিমাপ, গ্রাম, এটা আমাদের তৈরি নয়, নবান্ন তৈরি। এটা হিন্দুদের আস্থায় আঘাত নয়। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার দুটো চোখ যদি খোলা থাকে, আপনি জমজমের পানি আপনার ভাইপোর জলের ফ্যাক্টরি থেকে, লিপস অ্যান্ড বাউন্ডসের ফ্যাক্টরি থেকে বানিয়ে পাঠাতে পারবেন? পারবেন? এখন তো চলছে, পবিত্র হজ চলছে, জমজমের পানি ঢুকিয়ে পাঠাতে পারবেন? পারবেন বলতে? দেখুন, এটা কোনো সাম্প্রদায়িক বক্তব্য নয়। বক্তব্যটা হচ্ছে হিন্দুদের আস্থায় আঘাত করা, প্রসাদের নামে মিষ্টি দোকান থেকে গজা এবং পেড়া ঢুকিয়ে রেশন ডিলারদের মাধ্যমে বাধ্য করিয়ে দুয়ারে রেশনের মাধ্যমে হিন্দুদের ভোটকে বিভাজিত করার জন্য তিনি কেবলমাত্র হিন্দু ধর্মের উপরে বারে বারে এই ধরনের আঘাত করেন, যার আমরা বিরোধিতা করি। নবান্ন থেকে ডিএমদের কাছে যে গাইডলাইন গেছে তাতে বলা হয়েছে জগন্নাথ মন্দিরের প্রসাদ হিসেবে বিডিও এবং মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানরা গজা আর পেড়া লোকাল রেপুটেড মিষ্টির দোকান থেকে কিনে দুটো প্লাস্টিক জিপ প্যাকেটে ভরে দুয়ারে রেশন প্রকল্পে যেভাবে রেশন বিলি হয় সেভাবে তারা এই মিষ্টিগুলি দীঘা কালচারাল ইনস্টিটিউটের ছবিকে জগন্নাথ টেম্পল নাম দিয়ে প্যাকেজিং করে হিন্দু ডিলারদের মাধ্যমে সকল হিন্দুদের বাড়িতে সতেরোই জুন থেকে সাতাশে জুনের ঊর্ধ্বে চৌঠা জুলাই উল্টো রথের মধ্যে বিতরণ করতে হবে।
আমরা এটা পর্দা ফাঁস করলাম মাননীয় মুখ্যমন্ত্রীর মিথ্যাচার, হিন্দুদের আস্থায় আঘাত, চরম মিথ্যাচার। এ সরকার এবং এই মুখ্যমন্ত্রী হিন্দু বিরোধী, হিন্দুদেরকে বিভ্রান্ত করার জন্য, হিন্দুদের আস্থায় আঘাত আনার জন্য এই মিথ্যাচারের ছক তিনি কষেছেন। আপনারা বাংলার মানুষ গজা পেড়া নিতে পারেন, যদি পচে না যায়, প্রসাদ হিসেবে গ্রহণ করবেন না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।